বলো আল্লাহু আল্লাহ, বলো সুবহানাল্লাহ, বলো আল্লাহু আল্লাহ, বলো সুবহানাল্লাহ। হয়ে খুশিতে বেশাক এসো করি আদায় সবার যে যার হক, এসো করি আদায় সবার যে যার হক। বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক। হিংসা ভুলে এসো মিলি গলে গলেতে, ফোটাই হাসি এতিম গরিব সবার মুখেতে। হিংসা ভুলে এসো মিলি গলে গলেতে, ফোটাই হাসি এতিম গরিব সবার মুখেতে। এসো করি আদায় সবার যে যার হক, এসো করি আদায় সবার যে যার হক। বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক। মহান রবের সরল পথের পথিক হয়ে যায়, নবী পাকের দেখানো পথ আলোর ঠিকানায়। মহান রবের সরল পথের পথিক হয়ে যায়, নবী পাকের দেখানো পথ আলোর ঠিকানায়। যাতে খুশি হয় স্বয়ং প্রতিপালক, যাতে খুশি হয় স্বয়ং প্রতিপালক। বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক। বলো আল্লাহু আল্লাহ, বলো সুবহানাল্লাহ, হয়ে খুশিতে বেশাক। বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক। মানবতা প্রেম ভালোবাসাই ভরিয়ে, বিশ্ব শান্তি চাই মোরা দাও বুঝিয়ে। মানবতা প্রেম ভালোবাসাই ভরিয়ে, বিশ্ব শান্তি চাই মোরা দাও বুঝিয়ে। আলিয়ার রহমান তাই তো কয় মোবারক, বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, বলো আল্লাহু আল্লাহ, বলো সুবহানাল্লাহ, হয়ে খুশিতে বেশাক, বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক।